Good morning everyone, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Moumita's world চ্যানেলে আপনাদের আরও একবার জানাই স্বাগত। আজকে জন্মাষ্টমী, আর সকালবেলা আমার ঠাকুর ঘরটা আগে পরিষ্কার করেছি, অনেকদিন পরিষ্কার করা হয়নি। আর পুরী থেকে যে জগন্নাথের মূর্তিটা এনেছিলাম আপনাদের দেখিয়েছি, সেটা আমার ইচ্ছে ছিল যে আজকে জন্মাষ্টমীর দিন ঠাকুরটাকে আমি ঠাকুর ঘরে আর কি প্রতিষ্ঠা করব। কোনো ব্রাহ্মণ দিয়ে নয়, আমি নিজেই পরিষ্কার টরিষ্কার করে ঠাকুরটাকে পেতে পুজো করবো আজকে থেকে। তো ঠাকুর ঘরটা গুছানো হয়ে গেছে, তারপর আমার চান, এদিকে কাচা ধোয়া সব কমপ্লিট। আর এখন যাব আমি পুজো করতে, গোপালকে স্নান করাবো, সাজাবো। পুরী থেকে ওর একটা জামা কিনে এনেছি, সেটা আজকে পরাবো, পরিয়ে আজকে জন্মাষ্টমীর পুজো হবে। আর এই জন্মাষ্টমীর পিছনে একটা আমার জীবনের গল্প রয়েছে, যেটা হচ্ছে গোপাল পুজো করে, গোপালকে আর কি পুজো করে আমার বাবাই হয়েছে। তো সেটা একটা গল্প, এরকম অনেকের জীবনেই থাকে, গোপাল নিয়ে আরও অন্য অনেক ঠাকুর দেবতার ওপর যে ভক্তি, এসব নিয়ে। তো আমার ছেলে আমার কাছে গোপাল, কারণ ওই গোপাল নিয়ে আসার পর বাবাই আমার কোলে আসে। তো চলুন এখন যাই ঠাকুর ঘরে, ঠাকুরটা পুজো করি। পুজো করার পর আবার রান্না বান্না করতে হবে। আজকে সবটা শেয়ার করবো আপনাদের সাথে। আর ইচ্ছা আছে সন্ধ্যের দিকে একটু আমাদের ক্লাবে, মানে আমার হাজব্যান্ডের যে ক্লাব, সেই ক্লাবের লাগোয়া যে রাধাকৃষ্ণের মন্দিরটা রয়েছে, ওই মন্দিরেও তো আজকে বিরাট করে পুজো হয় জন্মাষ্টমীর। তো ইচ্ছা আছে সন্ধ্যের দিকে আজকে মন্দিরে যাব, রাধাকৃষ্ণের মন্দিরে। চলুন এখন পুজোটা করে নিয়ে যাই। স্নান করার আগে আমি কাপড় জামা ছেড়ে আজকে ঠাকুর ঘরটা আজকে পরিষ্কার করেছি। আর ওই যে জগন্নাথকে বসিয়েছি, জগন্নাথ দেবকে।
কালকেই গোপালের জন্য, ঠাকুরের জন্য এই যে মিষ্টি আর এখানে চকলেটস আছে, গোপালের যা যা পছন্দের রয়েছে। আর এখানে ঠাকুরের মিষ্টিও রয়েছে জগন্নাথের। গোপালকে স্নান টান করানো হয়ে গেছে, পরিষ্কার করে বসিয়ে দিয়েছি, জগন্নাথকেও বসিয়ে দিয়েছি।
এখন তো একটা সুবিধে হয়েছে যে বাড়িতে আর কাউকে কিছু সেরকম করতে হয় না, এখন সব কিছুই দশকর্মার দোকানে কিনতে পাওয়া যায়। তো এই যে তালের বড়া, মুড়ির মোয়া, তিলের নাড়ু, আরও যা যা জন্মাষ্টমী বা যে পুজোয় যা কিছু লাগুক না কেন সেগুলো এখন সবই দশকর্মার দোকানে পাওয়া যায়।
জগন্নাথ দেবকে যখন বসাবো তখন আমি ঠিক করেই রেখেছিলাম যে একটা খাজার প্যাকেট রেখে দেবো, তো সেইটা দিয়ে জগন্নাথ দেবকে পুজো দেবো। এখন এই এক প্যাকেট জগন্নাথের যে প্রসাদ মানে পুরী থেকে নিয়ে এসেছিলাম, সেই খাজা দিয়ে আজকে আমার জগন্নাথকে পুজো দেবো।
আর আমার মেয়ে গোপালকে প্রত্যেক বছর হাতে করে মাখন তৈরি করে দেয়। এই যে এবছরও ও একটু মাখন করে গোপাল দাদাকে দিয়েছে।
এখানে হচ্ছে সাদা আলুর তরকারি, আর করেছি ডাল, আর হবে লুচি। এই যে, আর এখানে আমার ময়দা মাখা হয়ে গেছে প্রায়। লুচিগুলো শুধু ভাজবো, তারপর বাবাই মুনিয়াকে খেতে দিয়ে দেবো, আমিও খেয়ে নেবো, আর ও তো অফিস গেছে।
ছোলার ডাল বলে আলুর তরকারি করলে
ছোলার ডাল করেছি তো,
ও
ছোলার ডাল, সাদা আলুর তরকারি, লুচি।
লুচি গল্প করলাম, আমার খেতে এসছে।
এই তো সাদা আলুর তরকারি হয়ে গেছে, এখানে ছোলার ডাল হয়ে গেছে, আর এখন লুচিগুলো ভাজবো। এদিকে এই যে সব লুচিগুলো আমি বেলে নিয়েছি একদম।
যেহেতু গোপাল পুজো করে আমার বাবাই হয়েছে, আর চেষ্টা করি এই জন্মাষ্টমীর দিন গোপাল পুজো করে বাবাইয়ের পছন্দ মতো কিছু রান্না করতে। আর ও সাদা আলুর তরকারি আর এই ছোলার ডাল খেতে ভীষণ পছন্দ করে। এই ছোলার ডাল একমাত্র আমার মায়ের হাতের রান্না ভীষণ ভালো হয়, আর ও দিদার হাতের এই ছোলার ডাল খেতেও ভীষণ ভালোবাসে। আমি যতবার করেছি ততবার বলেছে মা দিদার মতো হয়নি। তো যাই হোক, ভয়েস ওভারটা তো দিচ্ছি দুদিন পরে ভিডিওতে, কিন্তু খেয়ে ও বলেছে মা এতদিনে দিদার মতো ছোলার ডাল বানাতে পেরেছো। আর শুনেও আমার মনটা ভীষণ খুশি হয়েছে, কারণ আমাদের মধ্যেই তো ঈশ্বর বিরাজমান থাকে। ওর ভালো লেগেছে মানে আমি জানি আমার গোপালও মন খুশি করে খেয়েছে।
খুব ভালোভাবে আজকে জন্মাষ্টমীর পুজো করলাম বাড়িতে, মনটা খুব শান্তি হলো। আর খাওয়া দাওয়া সবার কমপ্লিট। এখন এই যে মুনি আর আমি একটুখানি রেস্ট নেব, তারপর সন্ধ্যাবেলা আমাদের ক্লাবের ওখানে যে রাধাকৃষ্ণের মন্দির আছে ওখানে যাব, সন্ধ্যা আরতি দেখব, জন্মাষ্টমীর পুজো দেখব, আপনাদেরকেও দেখাবো। তো এখন একটু রেস্ট নিয়ে নিই চলুন, তারপর দেখা হচ্ছে সন্ধ্যাবেলা। বাড়িতে সন্ধে দিলাম ঠাকুরকে, সন্ধে টন্ধে দিয়ে চা খেয়ে এখন রেডি হয়ে গেছি, যাবো আমাদের ক্লাবে লাগোয়া যে রাধাকৃষ্ণের মন্দির রয়েছে, তো একটু ঠাকুরকে ফল দেবো, একটু দক্ষিণে দেবো, আর এক প্যাকেট পুরীর খাজা আছে, তো সেই খাজা ঠাকুরের জন্যেই হয়তো ছিল, ঠাকুরের যা ইচ্ছা, তার বাইরে তো কিছু করা যায় না। তো এই যে এক সকালে একটা প্যাকেট আমি বাড়িতে দিয়েছি, আর এই একটা প্যাকেট রয়েছে, এটা এখন রাধাকৃষ্ণের মন্দিরে দিয়ে পুজো দেবো। তো চলুন বেরিয়ে পড়ি। মুনিয়া মুনিয়া রেডি হচ্ছে, এখন বাজে সাড়ে সাতটা, এক্ষুনি বেরিয়ে পড়ব।
চলে এসেছি মন্দিরে, আর রাধাকৃষ্ণকে কি অপূর্ব লাগছে, ড্রেসটা এত সুন্দর যে চোখ ফেরানো যাচ্ছে না। আর এখানে ঠাকুরের আমি যা নিয়ে এসেছিলাম সেগুলো এখানকার এক মাইমাকে দিয়ে দিলাম, যারা ঠাকুরের জোগাড় করছে। আর মুনিয়া উঠেছে এখন ঠাকুরকে ঠাকুরের যে প্রণামীটা সেটা দেওয়ার জন্য, কারণ এখানে দড়ি দিয়ে দেওয়া ছিল যে আমি শাড়ি পরে আছি দড়ি টপকে যাব, সেটা একটু অসুবিধেই ছিল, যেহেতু এখন ওখানে পুজোর জোগাড় হচ্ছে, তাই কারোর ওঠার এখন অ্যালাউ নেই, সেই জন্য মুনিয়াকে বললাম একটু গিয়ে দিয়ে আসতে। তো এই দেখুন কত লোকজনের ভিড়ও হয়ে গেছে। পুজো হওয়ার কথা ছিল সাতটা থেকে, ঠাকুরমশাই এখনও এসে পৌঁছায়নি, সেই জন্য পুজো এখনও শুরু হয়নি। আর ওইদিকে ঠাকুরের নাম গান হচ্ছে, তার মধ্যে আমি এখানে একটু ধূপবাতিটা জেলে দিলাম ছেলে মেয়েদের মঙ্গল কামনা করে।
তবলা বাজাচ্ছে, তবলা বাজাচ্ছে, রিঙ্কুর মেয়ে তবলা বাজাচ্ছে।
আর এখানে আমরা সবাই একসাথে বন্ধুরা মিলে বসে আছি, ঠাকুরের নাম গান হচ্ছে, বাচ্চারা বাচ্চাদের মতো এখানে আনন্দ করছে।
কালকে পুজোর টাইমটা
আপনি যখন আসবেন আমরা, আপনি কখন আসবেন বলুন?
সাড়ে দশটার ভেতরেই পুরো।
হ্যাঁ,
কালকে আর দেরি হবে না, কালকে নন্দোৎসবের এ আছে তো, দধি করা একটু এ আছে কালকে।
হ্যাঁ হ্যাঁ, এখানে হচ্ছে তো বাইরে বার করে
তাহলে হচ্ছে আজকে পুজোর পর আর পরিষ্কার করেছি না, তো সকালবেলায়
জন্মাষ্টমীর পুজো শেষ হয়ে গেছে। ঠাকুরমশাই সব ফল প্রসাদ বাইরে বার করে দিয়েছে, আর এখানের যারা কর্তারা রয়েছেন, কর্তৃপক্ষরা রয়েছেন, তারা সব প্রসাদগুলো বিতরণ করছেন।
তো এখন প্রসাদ নিয়ে তারপর বাড়ি ফিরবো। তাহলে চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। জন্মাষ্টমীর ব্লগ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন।